আরও জাতীয় ইমাম সমিতি আছে, আপনারা বলবেন যে আমরা আপনাদের ভালো কাজের সাথে আমরাও আছি, আমাদের ভালো কাজের সাথে আপনারাও থাকবেন, একে অপরের প্রতিযোগী হব না, এটা এখন থেকে আমাদের ওয়াদা করতে হবে। তৃতীয় নম্বর আরেকটি কথা আমি বলি, খুব তাড়াতাড়ি শেষ করব। আপনারা জানেন বাসে যখন সফর করেন, কোনোখানে ভ্রমণ করেন, তখন বাসের ড্রাইভারের সাথে কন্ডাক্টরের সাথে যখন বাসের যারা প্যাসেঞ্জার আছে তাদের সাথে ঝগড়া হয়, প্যাসেঞ্জার বেশি থাকে, বেশিরভাগ ভালো মানুষ থাকে। এই পর্যন্ত কোনোদিন আপনারা দেখেছেন বাসের কন্ডাক্টরের সাথে এই প্যাসেঞ্জাররা পারতে? উত্তর দেন না, কোনোদিন ঝগড়া হলে বাসের প্যাসেঞ্জারের সাথে যখন ঝগড়া হয়, কন্ডাক্টরের সাথে কোনোদিন ঝগড়ার মধ্যে বাসের প্যাসেঞ্জাররা জিততে আপনারা কোনোদিন দেখেছেন? কেন? বাসের মধ্যে প্যাসেঞ্জারের সংখ্যা বেশি নাকি কন্ডাক্টরের সংখ্যা বেশি? কিন্তু কন্ডাক্টর আর বাসের ড্রাইভার এক, আর চল্লিশ জন প্যাসেঞ্জার চল্লিশ জন চল্লিশ মত, সেই জন্য পারে না। সমাজের মধ্যে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তি আস্থার প্রতীক হলেন আপনারা, কারণ আপনাদেরকে এত বেশি বিশ্বাস করেন। আপনি যে নামাজ পড়াইতেছেন, কোনোদিন আপনাকে কোনো মুসল্লি সন্দেহ করেছে যে আপনার ভিতর ভিতরে বোধহয় অজু নাই, এটা সন্দেহ করেছে? তাহলে আপনাকে আপনি অজু নিয়েই নামাজ পড়াইতেছেন, এতটুকু আস্থা আছে যেখানে তার কোনো বোঝার কুদরত নাই, শক্তি নাই, সেখানেও আপনাকে আস্থা রাখে। কিন্তু তারপরেও আপনার সমাজের মধ্যে অবহেলিত হচ্ছি কেন? আমরা একে অপরের প্রতি আমাদের ঐক্যবদ্ধ নই, আমরা একে অপরকে আমরা ঘায়েল করাটাকে ইসলামের কাজ মনে করেছি। সেই জন্য আমাদেরকে এই কাজ থেকে দূরে থাকতে হলে আমাদের মধ্যে একটা ঐক্যবদ্ধ দরকার আছে। আমি মনে করব জাতীয় ইমাম কাউন্সিল সেই রকম একটি ভূমিকা পালন করবে। আমরা কারোর সাথে দ্বন্দ্ব না গিয়ে ইতিবাচক কাজের সাথে সবাইকে মিলিয়ে রাখার একটা প্রচেষ্টা করব। মুফতি আমাদুদ্দিন সাহেব আমাদেরকে সহযোগিতা করবেন, মুসা আল হাফিজ সাহেব সহযোগিতা করবেন, মুফতি আব্দুল কাইয়ুম সুবহানী সাহেব সহযোগিতা করবেন, আরও মুরব্বীদের সাথে পরামর্শ নেব। আমরা যদি কাজটা এইভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমার মনে হচ্ছে আপনাদের ছোট আত্মপ্রকাশটা একদিন মহিরুহে রূপান্তরিত হবে। আল্লাহ যেন আপনাদের এই কাজটাকে কবুল করে নেন। আমি আর সময় নষ্ট করলাম না। আজকে আমাদের এখানে এই, এই, এই ঘোষণা হচ্ছে, আমাদের আজকের এই যে বাংলাদেশ জাতীয় ইমাম কাউন্সিল, আমরা নামটাও পরিবর্তন করব, বাংলাদেশ জাতীয় ইমাম মুয়াজ্জিন কাউন্সিল। ঠিক কিনা বলেন আপনারা? মুয়াজ্জিনও থাকবে আমাদের সাথে। আমাদের হযরত মাওলানা হামিদুল ইসলাম নাফিস সভাপতি, আব্দুল্লাহ আল মাসুদ খান সিনিয়র সহ সভাপতি, আক্তার হযরত মাওলানা আক্তারুজ্জামান সহ সভাপতি, হযরত মাওলানা এহতেশামুল হক সাকি সহসভাপতি, হযরত মাওলানা রুহুল আমিন ফারুকী সহসভাপতি, হযরত মাওলানা দেলোয়ার হোসেন আজমি সহসভাপতি, হাকিম আজহারুল ইসলাম নোমানী সহসভাপতি, জনাব হযরত মাওলানা খায়রুল ইসলাম আজাদি সহসভাপতি, হুসাইন আহমদ হযরত মাওলানা হুসাইন আহমদ আকন্দ সহসভাপতি, হযরত মাওলানা আলাউদ্দিন সহসভাপতি, হযরত মাওলানা মনির হুসাইন মহাসচিব, শফিক হযরত মাওলানা শফিকুল ইসলাম সহকারী সচিব, হযরত মাওলানা খলিলুর রহমান সাংগঠনিক সচিব এবং হযরত মাওলানা এস এম আজাদ অর্থ সচিব, আনোয়ার হোসেন হযরত মাওলানা আনোয়ার হোসেন প্রচার সচিব। আরও কিছু কম বেশ বাড়ানো কমানো হবে আপনাদের পরামর্শ নিয়ে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমি বক্তব্য এই জন্য দিলাম না, প্রত্যেকের একটা পিস টান আছে, এই সময় সময় নষ্ট করা লাভ হবে না, অন্য সময় দেখা হবে, কথা বলবো। আপনারা আমার আমাদের আপনারা যে সমস্ত দাওয়াতে আসছেন সব আপনাদেরকে উপযুক্ত সম্মান দেওয়া যায়নি, বসার ব্যবস্থা করা যায়নি। আপনারা আমাদের ভাই হিসেবে, ছোট ভাই বড় হিসেবে হিসেবে আমাদের যারা আয়োজক তাদেরকে ক্ষমা করে দেবেন। আমি তাদের পক্ষ থেকে ক্ষমা চাইছি, আপনারা ক্ষমা করে দিয়েছেন তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর মজলিসের শেষে দোয়া করব না, সুন্নত অনুযায়ী যে দোয়াটা পড়া হয় আজকে সেটাই পড়ব। দোয়াও আছে, এই দোয়াটা আমরা পড়ি কাফারাতুল মজলিস। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।